আজ সোমবার একুশে অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের আটই ডিসেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে যদি একশো আট বার জপ করতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উন্নতি করতে চলেছে। দেখুন, যারা দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছেন তাদের ক্ষেত্রে বলবো, চাঁদের আলোর নিচে অন্ততপক্ষে কুড়ি মিনিট সময় আপনারা অতিবাহিত করুন। আর সেই সময় চন্দ্রদেবের উদ্দেশ্যে চন্দ্রদেবের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রৌং স সোমায় নমঃ, এটি আপনারা একশো আটবার অন্তত জপ করুন। করে নিজের মনস্কামনা চন্দ্রদেবকে জানান। আর পারলে আপনারা দুধের সর বা মালাই গায়ে মেখে আপনারা স্নান করুন, দেখবেন দীর্ঘদিনের দুঃখ, হতাশা, শোক থেকে নিশ্চিতভাবে মুক্তি পাবেন। তবে যতই মানসিক শক্তিকে বৃদ্ধি করবার জন্য আপনারা মুনস্টোন পড়ুন না কেন, যদি মায়ের সাথে সম্পর্ক আপনার ভালো না থাকে, মায়ের সেবা যদি আপনি না করেন, তাহলে আবার অবসাদ কিন্তু আপনাকে আকৃষ্ট করবেই। সুতরাং মাতৃসেবক আমাদেরকে হতেই হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। স্বাস্থ্য এবং সৌন্দর্যের উন্নতি আজ হতে চলেছে এবং যথেষ্ট পরিমাণে সময়ও পাবেন। পুরুষ পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে সময় কিন্তু আপনারা ব্যয় করতে পারেন। অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলা যদি কোর্ট বা আদালতে পেন্ডিং থেকে থাকে, আদালত বা কোর্ট আপনাদের পক্ষে সিদ্ধান্ত নিতে পারে, যা আপনাদেরকে আর্থিকভাবে উপকৃত করতে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। আজ আপনার অবজারভেশন পাওয়ার ধারালো হতে চলেছে, যা আপনাদেরকে অন্যদের থেকে দশ কদম এগিয়ে থাকতে সাহায্য করবে। চাকরিজীবী যারা আছেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের যদি সঠিক ওয়েতে এক্সিবিশন আপনার এক্সিবিট আপনারা করতে পারেন, তাহলে অবশ্যই সাফল্য আপনাদের পদচুম্বন করবে। আর যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষিত শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ একটু বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ এক প্রকার ঠিকঠাকই পরিগণিত হবে।